নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলাতে আপনাদের সকলকে স্বাগত। রিপাবলিক অফ কঙ্গো এবং আফ্রিকা মহাদেশের একাধিক দেশে হানা দিয়েছে মাঙ্কি পক্স। এ প্রভাব দেখে মাঙ্কি পক্সকে বিশ্বজুড়ে অতিমারি ঘোষণা করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। 2022 সালের পর এই নিয়ে দ্বিতীয়বার মাঙ্কি পক্স নিয়ে সতর্কতা জারি করেছে who. হুয়ের পরিসংখ্যান বলছে, এই মুহূর্তে শুধু আফ্রিকাতেই 17,000-এরও বেশি আক্রান্তের সন্ধান পাওয়া গিয়েছে। জানা যায়, 1958 সালে প্রথমবার এই এমপক্স ভাইরাসকে চিহ্নিত করা হয়। সে সময় বাঁদরদের মধ্যে এই রোগ দ্রুত ছড়িয়ে পড়েছিল, তাই একে মাঙ্কি পক্স বলে অভিহিত করা হয়। মূলত পশ্চিম এবং মধ্য আফ্রিকার দেশগুলিতেই এই রোগ সীমাবদ্ধ ছিল। তবে জানা যাচ্ছে, প্রায় 116টি দেশে এই রোগ থাবা বসিয়েছে। পরিস্থিতি গুরুতর হওয়ার আগেই সতর্ক হয়েছে ভারত সরকার। বাংলাদেশ ও পাক সীমান্তের স্থলবন্দরের পাশাপাশি বিমানবন্দর এবং সমুদ্র বন্দরে সতর্কতা জারি করা হয়েছে। সতর্কতা জারি করা হয়েছে কেরলেও। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফে জানানো হয়েছে, বাইরে থেকে যারা আসছেন তাদের শরীরে এই রোগের লক্ষণ রয়েছে কিনা তা নজরে রাখতে হবে। কিন্তু কোন কোন লক্ষণ দেখলে বুঝবেন আপনি মাঙ্কি পক্সে আক্রান্ত? এক্ষেত্রে প্রবল জ্বর হতে পারে। মাঙ্কি পক্সের ফলে শরীরে ব্যথাও হতে পারে, ত্বকে র্যাশ দেখা যেতে পারে। সেই র্যাশ আবার লাল ফোঁড়ার মতো আকার ধারণ করতে পারে। হাত, পা, পায়ের পাতা, মুখ এবং শরীরের নানা অংশে ছড়িয়ে পড়তে পারে এই র্যাশ। কোভিডের মতোই ছোঁয়াচে এই রোগ। পশু থেকে মানুষে বা মানুষ থেকে মানুষে ছড়িয়ে পড়তে পারে সংক্রমণ। আক্রান্তের ক্ষত বা দেহতরলের সংস্পর্শে আসা জামাকাপড় থেকেও কিন্তু ছড়াতে পারে এই মাঙ্কি পক্স। এই রোগের উপসর্গ দেখলে কি করবেন? প্রথমেই এই রোগের উপসর্গ দেখলে পরীক্ষা করাতে হবে। জ্বর, ক্লান্তি, গা ব্যথা, লসিকা গ্রন্থি ফুলে যাওয়া ও ত্বকে ক্ষত তৈরির মতো উপসর্গ দেখা দিলে চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন। যদি এই ভাইরাসে আক্রান্ত কারো সংস্পর্শে আসেন তবে আইসোলেশনে থাকাই ভালো, তাতে অন্যান্যদের মধ্যে সংক্রমণের ঝুঁকি কমবে। সেই সঙ্গে স্নানের গামছা এবং রোগীর ব্যবহৃত জিনিসপত্র আলাদা করতে হবে। যতক্ষণ না পরীক্ষার ফল হাতে আসছে ততক্ষণ সতর্ক থাকতে হবে। ইতিমধ্যেই মাঙ্কিপক্সের একটি শক্তিশালী স্ট্রেনের হদিশ মিলেছে, যা বেশ প্রভাবশালী বলে জানা গিয়েছে। ফলে উদ্বেগে আমজনতা। তবে বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রের খবর অনুযায়ী, যাদের চিকেন পক্স হয়েছে বা চিকেন পক্সের টিকা যারা নিয়েছেন তারা নাকি অনেকটাই সুরক্ষিত। এমনই আরও খবর জানতে দেখতে থাকুন ইন্ডিয়া নিউস বাংলা।